আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পর্দা। অনেকেই মনে করেন পর্দা কেবলমাত্র একটি পোশাক, কিন্তু বাস্তবে এটি এর চেয়ে অনেক বড় কিছু। এটি একদিকে ঢাল, অন্যদিকে সুরক্ষা এবং সবচেয়ে বড় কথা হলো এটি আল্লাহর দেওয়া নারীদের প্রতি এক বিশেষ সম্মান। যেমন একটি যোদ্ধার কাছে ঢাল তাকে তার শত্রুর আঘাত থেকে রক্ষা করে, ঠিক তেমনি একজন নারীর কাছে পর্দা তাকে সমাজের খারাপ দৃষ্টি, অশ্লীলতা এবং ফিতনা থেকে রক্ষা করে। পর্দা একজন নারীকে অপরিচিত পুরুষের দৃষ্টি থেকে আড়াল করে। পর্দা তাকে আত্মবিশ্বাসী করে তোলে, কারণ সে জানে সে আল্লাহর হুকুম মেনে চলছে। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে দৃষ্টি, ভাষা ও আচরণের মাধ্যমে নারীরা বারবার আঘাতপ্রাপ্ত হয়। কিন্তু একজন নারী যখন পর্দা করে তখন এটি তাকে এক প্রকার সুরক্ষার আবরণে ঢেকে দেয়। পর্দা নারীর শালীনতা রক্ষা করে এবং পর্দা তাকে কেবল নিরাপদই রাখে না, বরং তার ইজ্জতকে অক্ষত রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের অংশ, আর পর্দা হলো সেই লজ্জাশীলতার সবচেয়ে বড় প্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের পর্দার মাধ্যমে সম্মানিত করেছেন। পর্দা একজন নারীকে সস্তা দৃষ্টি থেকে দূরে রাখে, আর সে কেবল সৌন্দর্যের বস্তু নয়, বরং একজন সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দাঁড়ায়। যেমন মুক্তোর খোলস মুক্তোকে সুরক্ষিত এবং মূল্যবান করে তোলে, তেমনি পর্দা একজন নারীকে সম্মানিত ও মর্যাদাশীল করে তোলে। আজকে অনেকেই পর্দাকে পুরনো রীতি বা সামাজিক বোঝা মনে করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি একজন নারী নিজের ইজ্জত, আত্মসম্মান ও মর্যাদার জন্য সামান্য নিজের সৌন্দর্য একটু ঢেকে না রাখে, তাহলে প্রশ্ন হচ্ছে যে আসলে আপনি কি হারাচ্ছেন? আপনি হারাচ্ছেন আল্লাহর সন্তুষ্টি, আপনি হারাচ্ছেন নিজের প্রকৃত মর্যাদা। প্রিয় বোনেরা, পর্দা কোনো বেঁধে দেওয়া শৃঙ্খল নয়, বরং এটি আপনার ঢাল, আপনার সুরক্ষা এবং আপনার সম্মান। যারা পর্দা করে তারা কেবল নিজেদের সুরক্ষিত রাখে না, বরং পুরো সমাজকেই অশ্লীলতা থেকে দূরে রাখে। আসুন আমরা মনে রাখি, পর্দা শুধু একটি কাপড় নয়, বরং এটি ইমানের প্রতীক, নারীদের মর্যাদার রক্ষা কবচ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।